আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি তার লেভেল হচ্ছে 76 এবং 100% গোল্ডেন প্রোফাইল। 19টি ইভোগান থাকবে এবং 19টি ম্যাক্স করা থাকবে, সাথে 2টি প্রিঅর্ডার ওয়াল থাকবে এবং অসংখ্য ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। 1250 প্লাস ড্রেস কালেকশন থাকবে, যেখানে গোল্ডেন সিজন 1, 2 সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে, সাথে 230 প্লাস ইমোট কালেকশন এবং 36টির মতো অ্যানিমেশন থাকবে, সাথে female collection available. Hey guys, আসসালামু আলাইকুম। তোমরা দেখতেছো FF Zahid gamer YouTube channel, আর সাথে আছি আমি জাহিদ। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি আমার চ্যানেলের বেস্ট কালেকশন হতে যাচ্ছে। সো ভিডিওটি স্কিপ না করে ফুল দেখবে, আর ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এবং ভিডিওটি যারা FF id shop BD এবং FF Zahid gamer page থেকে দেখতেছো তারা অবশ্যই পেজটি ফলো করে রাখবে। তো চলো আজকে কালেকশনটি শুরু করি। প্রথমে প্রোফাইলটি দেখে নিব। আজকের কালেকশনের লেভেল হচ্ছে 76 এবং লাইক হচ্ছে 58,000। এবং আমরা যদি পেজগুলো লক্ষ্য করি, এখানে কিন্তু গোল্ডেন প্রোফাইল পাচ্ছি, তার সাথে সাথে এক একটা পেজ দেখো, গত মাসের যে ভূয়া পাসটি সেখানে কিন্তু 6198টির মতো বেজ কালেক্ট করা আছে এবং তার বেশ কিছু আগের মাস দেখো 1300 বেজ কালেক্ট করা, তার কিছু আগে দেখো 1200, তারপরে 4000, 1200, 1300, মানে 1200-1300-র নিচে কিন্তু বেজ কালেক্ট করা নেই। তারপরে আরও নিচে গেলে দেখতে পাবো, এখানে যদি আমরা ফায়ার পাসগুলো দেখি সেখানে কিন্তু সেম অবস্থা। গ্যাস, এখানে কিন্তু বেজের পিছনে অনেক ডায়মন্ড খরচ করা হয়েছে। তোমরা দেখতেই পারতেছো যে প্রতিটা বেজ কতগুলো করে কালেক্ট করা হয়েছে। অ্যান্ড গ্যাস, এটি প্রাইম 8-এর কালেকশন, আর এটা অনায়াসই প্রাইম 8 হওয়ার কথা। এবং আমরা যদি দেখে নিই এখানে কতগুলো ডায়মন্ড ক্লাইম করা যাবে, উইকলি ক্লাইম করা যাবে 227 দিনে, মান্থলি ক্লাইম করা যাবে 383 দিনের। এবার আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভো গান থাকবে। এখানে সর্বমোট 19টি ইভো গান থাকবে এবং 19টি ম্যাক্স করা থাকবে, সাথে অনেকগুলো ইনকিউবেটর টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এমফোরান ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকবে, সাথে ইভোটি ম্যাক্স করা, সর্বমোট 27টি স্কিন। তোমরা যদি এখানে লক্ষ্য করো প্রতিটা গানের কতগুলো করে স্কিন থাকবে, যেমন এমফোরান 27টি স্কিন, একে যদি দেখি ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অসংখ্য ইনকিউবেটর স্কিন এবং সাথে ড্রাগন একে থাকবে সর্বমোট 28টি স্কিন।
স্কার যদি আমরা দেখি, টাইটান স্কার থাকবে, এটি কিন্তু টপ ইনকিউবেটর স্কার, সাথে ইভোটি ম্যাক্স থাকবে এবং কুপিট স্কার থাকবে, সর্বমোট 22টি স্কিন। গ্রোজা 13টি স্কিন, তার ভিতরে ইভোটি ম্যাক্স থাকবে। ফামাস ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর অসংখ্য টপ স্কিন থাকবে, সর্বমোট 26টি স্কিন। এক্সএমএট ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো অ্যাভেলেবেল, সর্বমোট 18টি স্কিন। N94 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 17টি স্কিন। প্লাজমা 9টি স্কিন, অগের 16টি স্কিন। প্যারাফল ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 13টি স্কিন। কিংফিশার 9টি স্কিন, G36 6টি স্কিন, M14 17টি স্কিন, এসকেস 19টি স্কিন, ড্রাগন আপ 7টি স্কিন, উডপেকার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 13টি স্কিন, S80 11টি স্কিন, M249-এর 9টি স্কিন, M60 20টি স্কিন, কর্ডের 5টি স্কিন, UMP incubator top স্কিনটি থাকবে, সাথে ইভোটি ম্যাক্স থাকবে এবং আরও অনেকগুলো লেজেন্ডারি স্কিন থাকবে, সর্বমোট 26টি স্কিন। MP5 ইভোটি ম্যাক্স থাকবে, সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকবে, সর্বমোট 29টি স্কিন। BSS 14টি স্কিন, MP40 নূতন ইভোটি 8 লেভেল ফুল ম্যাক্স এবং কোবরা MP40 7 level full max, সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকবে, সর্বমোট 20টি স্কিন। P90 ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 19টি স্কিন। থমসন ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট 15টি স্কিন, ভেক্টর 9টি স্কিন, ম্যাকটেন 8টি স্কিন, বিজন 6টি স্কিন। M10 নূতন ইভোটি 8 লেভেল ফুল ম্যাক্স অ্যান্ড পুরানো ইভোটি 7 লেভেল ফুল ম্যাক্স, সাথে ইনকিউবেটর টপ স্কিনগুলো থাকবে, সর্বমোট 23টি স্কিন। এসপাস 20টি স্কিন, টু শটার ইভোটি ম্যাক্স থাকবে, সাথে আরও অনেকগুলো লেজেন্ডারি স্কিন থাকবে, সর্বমোট 13টি স্কিন, অন পাঞ্চ এবং ট্রপিক্যাল প্যারট অ্যাভেলেবেল। ম্যাক্স 7 9টি স্কিন, ট্রগন 5টি স্কিন, অ্যাডোব্লেম কার98 M2B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস, আজকের কালেকশনটি কিন্তু আসলে একটি পারফেক্ট কালেকশন সিজন 1-2 এর ভিতরে, কারণ এখানে অল ইভোগান থাকবে এবং অল ইভোগান ম্যাক্স, সাথে লেভেলটা একটু কম 76 লেভেল, তবে golden profile and 1250 plus dress collection, যেখানে গোল্ডেন সিজন 1-2 সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল, সাথে ফিমেল কালেকশনটা অনেক ভালো অ্যান্ড 230টির মতো ইমোট কালেকশন, সাথে 36টি অ্যানিমেশন। তো সব মিলিয়ে পারফেক্ট কালেকশন রিভিউ করতেছি। সো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবে না। এখানে কিন্তু ফিস্ট স্কিনটি আমরা ম্যাক্স পেয়ে যাচ্ছি, সর্বমোট 16টি স্কিন থাকবে ফিস্টের। অ্যান্ড আমরা যদি গ্রেনেড দেখি, এখানে কিন্তু 98টির মতো গ্রেনেড স্কিন থাকবে, ওয়াল স্কিন থাকবে 134টি, বুঝতে পারতেছো 134টি ওয়াল স্কিন, ভাই রে ভাই। অ্যান্ড এখানে দুটি প্রিঅর্ডার ওয়াল কিন্তু অ্যাভেলেবেল, লাল এবং সাদাটা।
অ্যান্ড গাইস, এখানে কিন্তু ক্রসবো স্কিনটি থাকবে, এটি একটি মোস্ট রেয়ার আইটেম। সাথে যে অন্যান্য গান স্কিন সেগুলো কিন্তু অনেক ভালো থাকবে। এবার আমরা ভোল কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। সিজন 7-এর ক্যাপটি থাকবে, এই হেয়ারটি থাকবে, এই হেয়ারটি পেয়ে যাচ্ছি, এটিও থাকবে, এটি ইনকিউবেটর হেয়ার। ইলেকট্রিক শক হেয়ারটি থাকবে, সিজন 2 এর ক্যাপ থাকবে, সাদা চুলের জুটি হেয়ার থাকবে, পার্পল শেড হেয়ার সব থেকে মোস্ট রেয়ার এবং পপুলার যে হেয়ার সেটিও কিন্তু এখানে অ্যাভেলেবেল। পার্পল শেডের হেয়ার, ডক্টর বান্ডেলের হেয়ারটিও কিন্তু রেয়ার হেয়ার, সেটিও থাকবে। আয়রন প্লেটের হেয়ার সেটিও রেয়ার হেয়ার, সেটিও কিন্তু থাকবে। অ্যান্ড ফিমেল কালেকশনটা কিন্তু অনেক ভালো থাকবে। যদি সম্ভব হয় ফিমেল কালেকশনটি দেখাবো, তবে আমার মনে হয় না যে ফিমেল কালেকশন দেখাতে পারবো, কারণ তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন সিজন 1-এর মাস্কটি থাকবে, এটি ইনকিউবেটর মাস্ক, এই মাস্কটি থাকবে। তাছাড়া আরও অসংখ্য মাস্ক কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল। ইনকিউবেটর অল জোকার বান্ডেলের মাথা থাকবে, সিজন 4-এর মাস্ক থাকবে। এবার আমরা ভোল কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন 2 এর বান্ডেলটি পাচ্ছি, এটি ফ্রি ফায়ার সব থেকে রেয়ার এবং মোস্ট পপুলার ড্রেস, তোমরা জানো। এটি incubator bundle, incubator top bundle, এটিও ইনকিউবেটর বান্ডেল। সিজন 1-এর বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি incubator top bundle, navy blue shade বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, সিজন 8-এর বান্ডেলটি থাকবে, সিজন 7-এর বান্ডেলটি থাকবে, সিজন 4 5-এর র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে, হোয়াইট টি শার্ট থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, গোল্ডেন সিজন 1 2 এর ফিমেল বান্ডেলও কিন্তু থাকবে, কোবরা বান্ডেল থাকবে, র্যাম্পেজ বান্ডেল থাকবে, ভুয়া বান্ডেল থাকবে। সেখানে যদি আমি একটা একটা করে ড্রেস দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা প্রায় 30 মিনিট হয়ে যাবে, কারণ এখানে বুঝতে পারতেছো 1244টির মতো ফুল কালেকশন। সো আমি একটু ফাস্ট তোমাদের দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব। এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এই বান্ডেলটি থাকবে। এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর টপ বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। এখানে আরও অসংখ্য পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে, ইলেকট্রিক শক বান্ডেলটি থাকবে, সিজন 9-এর বান্ডেলটি থাকবে। গাইজ, এখানে কিন্তু সিজন 1 2 থাকবে, তার মাঝখানে দুইটি এলিট পাস মেবি নেওয়া হয়নি, তারপরে কিন্তু সবগুলো ভুয়া পাস এলিট পাস নেওয়া আছে। রেড বানি বান্ডেলটি থাকবে, এই ব্ল্যাক টি শার্টটি থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। গাইস এখানে কিন্তু ইনকিউবেটর বান্ডেল দিয়ে ভরপুর। এটিও ইনকিউবেটর বান্ডেল, এখানে আরও অনেকগুলো ইনকিউবেটর বান্ডেল আছে। এটিও ইনকিউবেটর বান্ডেল, সাদা চুলের জুটির বান্ডেলটি থাকবে। এটি পুরনো এলিট পাসের বান্ডেল অ্যান্ড এখানে আরও অনেকগুলো পুরনো এলিট পাসের বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও একটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। পার্পল শেড বান্ডেলটি থাকবে এবং ইনকিউবেটর অল জোকার বান্ডেল থাকবে। এই সামুরাই বান্ডেলটি থাকবে, ব্ল্যাক বানি বান্ডেলটি থাকবে। তো গাইস এখানে আমি শুধু কমতি দেখি, লেভেলটাই একটু কম, তাছাড়া কিন্তু এই কালেকশনের ভিতর কোথাও আমি কমতি দেখি নাই, কারণ এখানে ফিমেল কালেকশনটা অনেক ভালো, গান কালেকশনটা অনেক ভালো, 19টি ইভো এবং 19টি ম্যাক্স, সাথে ইমোট কালেকশনটা যদি দেখি 230টির মতো ইমোট কালেকশন, মানে যতগুলো ইমোট আসছে সবগুলোই মেবি বের করা হয়েছে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল। তো গাইস ড্রেস কিন্তু শেষ হচ্ছে না, এত পরিমাণে ড্রেস বুঝতে পারতেছো। স্যানিটি ডক্টর বান্ডেলটি থাকবে, স্টিক থাক বান্ডেলটি থাকবে, এটি ইনকিউবেটর জোকার বান্ডেল। সিজন 10-এর র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে, নর্মাল বানি বান্ডেলটি থাকবে, আয়রন ব্লেড বান্ডেলটি থাকবে, জম্বি সামুরাই বান্ডেলটি থাকবে, সিজন 5-এর ড্রেসটি থাকবে, সিজন 3 ড্রেসটি থাকবে, যদিও এগুলো ব্যাক দেয়া, ওল্ড না। সিজন 1 2 নর্মালটা থাকবে। ব্রাজিলের জার্সি সহ অসংখ্য ভুল কালেকশন, সর্বমোট 1244টির মতো ড্রেস থাকবে। তো গাইস ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করবে। আর আজকে ভালো না লাগার মতো কালেকশন আপলোড করিনি, এখানে কিন্তু ব্রেক ডান্সার বান্ডেলটি থাকবে অ্যান্ড ব্রাজিল আর্জেন্টিনার জার্সি সহ সবগুলো জার্সি কিন্তু অ্যাভেলেবেল। তো গাইস ভিডিওটি যারা পেজ থেকে দেখতেছে অবশ্যই আমার FF Zahid gamer এবং FF ID shop BD page দুটি ফলো করে দিবে। এবার আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিব। অল অ্যাঞ্জেলিক প্যান্ট, স্টিক থাক প্যান্ট সহ সকল ধরনের রেয়ার প্যান্টগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। অ্যান্ড ফিমেল অসংখ্য রেয়ার প্যান্ট কালেকশন থাকবে, যদিও আমি ফিমেল কালেকশনটি দেখাতে পারতেছি না, তার জন্য খুবই দুঃখিত, কারণ ভিডিওটি এমনিতে অনেক লং হয়ে গেছে। আর ফিমেল কালেকশন দেখালে আজকে এই ভিডিও 30 মিনিটের উপরে হয়ে যাবে, আর সেটা তোমরা ধৈর্য ধরে দেখতেও পারবে না। এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নেই। এখানে এখন পর্যন্ত যতগুলো ক্রিমিনাল বান্ডেল ফ্রি ফায়ারে আসছে সবগুলো বের করা আছে। অল ক্রিমিনাল বান্ডেল সহ অসংখ্য বান্ডেল এখানে কিন্তু অ্যাভেলেবেল। সর্বমোট এই যে 5 নাম্বার বান্ডেলটি দেখতেছো 45টির মতো থাকবে, বুঝতে পারতেছো ভাই, যা যা আসছে সবগুলো কিন্তু বের করা হয়েছে।
এবার আমরা চলে যাব ইমোট কালেকশনে। এখানে আমরা দেখতে পাচ্ছি 229টির মতো ইমোট কালেকশন, 19টি ম্যাক্স ইমোট সহ। তো বুঝতে পারতেছো কতগুলো ইমোট। এখানে সকল ধরনের প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো কিন্তু available. I mean free fire এখন পর্যন্ত যতগুলো ইমোট আসছে মেবি সবই বের করা হয়েছে। আমি যদি একটা একটা করে দেখাতে যাই তাহলে কিন্তু অনেক সময় লাগবে, তার জন্য একটু স্পিড বাড়িয়ে দেখাচ্ছি। এবারে আমরা অ্যানিমেশনগুলো দেখে নিচ্ছি। সর্বমোট 36টির মতো অ্যানিমেশন থাকবে, বুঝতে পারতেছো? ফ্রি ফায়ার সকল অ্যানিমেশনগুলো কিন্তু এখানে বের করে ফেলছে। অ্যান্ড লুক চেঞ্জার অ্যানিমেশন থাকবে 6টি, মানে যতগুলো লুক চেঞ্জার অ্যানিমেশন আসছে সবগুলোই বের করে ফেলছে। সাথে আমরা যদি দেখি জাম্প করা, মেডিকেট করার স্কিন 2টি আসছে এখন পর্যন্ত ফ্রি ফায়ার, 2টি কিন্তু বের করা আছে। সাথে অন্যান্য যে কালেকশনগুলো অনেক ভালো। তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাতে হবে, এবং ভিডিওটি কে কোথা থেকে দেখতেছো সেটিও কমেন্টে জানাবে। আর নেক্সট টাইম কী ধরনের কালেকশন তোমরা দেখতে চাও সেটিও কমেন্টে জানাবে। আর গাইস আমার তোমাদেরকে কি বলে লাইভে এসে ডায়মন্ড গিভের কথা ছিল, সেটি আজকে ব্যস্ততার জন্য হয়নি। আমি ইনশাল্লাহ চেষ্টা করব আগামীকালকে তোমাদের লাইভে এসে গিভওয়ে করার জন্য। তো আজকের কালেকশন এই পর্যন্ত। ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।